না, আমি কাউকে এখনো পাইনি, শুধু আমি চিটাগাংয়ে ছিলাম, আমি সিকিউর আছি, কিন্তু আর বাকিরা এখনো মাদ্রাসার মধ্যে আছে। আমি গতকালকে সন্ধ্যা 6টার সময় একটা নিউজ পাচ্ছি, তারপর থেকে আমি এখনো আর কোনো যোগাযোগ পাচ্ছি না।
এখন ওইখানে এখানে হাঁটি যেতে এখন মানে
আমি চিনতে পারছি, কিন্তু আমাদেরকে একজনকে ওরা নিবে না,
মানে
মানে আপনাদেরকে নিচ্ছে না ওরা, আপনারা হ্যাঁ
নিচ্ছে না, ওরা নিবে না, কেউ কি একজনকে নিতে হবে। একজন আপনি লোকেশন চিনেন, আপনি সাহায্যের জন্য আসছেন, কিন্তু সাহায্যটা করবেন কিভাবে? আপনি তো এখন শুকনা না যে আপনার লোকেশনটা চিনে নেবেন।
গাড়ি আপনারা কি সিএনজি বা মানে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা খুব করুণ অবস্থার মধ্যে আজকে আর গত 4 দিন থেকে আমাদের সমস্ত পরিবার পরিজন এবং পুরো উপজেলা পানি প্রায় 2-3 তলা পর্যন্ত পানিতে মজ্জিত। আমাদের সব আত্মীয় স্বজনগুলো খুবই কষ্ট হচ্ছে, কে কোথায় আছে আমরা কিছুই বলতে পারতেছি না, কোনো সংযোগ পাচ্ছি না। যার কারণে আমি আজকে রাস্তায় নেমে আসি আর্মিদের সহযোগিতা এবং আমার মিডিয়া ভাইদের সহযোগিতা নিয়ে ওনাদেরকে উদ্ধার করার জন্য হেল্প চাচ্ছি।
আচ্ছা, আপনার এলাকার নামটা একটু বলেন।
আমার হচ্ছে 4 নং আনন্দপুর ইউনিয়ন। বিভিন্ন এলাকা থেকে মানুষ ত্রাণ নিয়ে আসছে, ঢাকা, চট্টগ্রাম যে যে অবস্থায় আছে সবাই ত্রাণ নিয়ে আসতেছে এবং আর্মিদের সহযোগিতা এগুলো হ্যান্ড ওভার করে ওদিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার কি ফ্যামিলির সবাইকে আপনি কি পেয়েছেন?
না, আমি কাউকে এখনো পাইনি, শুধু আমি চিটাগাংয়ে ছিলাম, আমি সিকিউর আছি, কিন্তু আর বাকিরা এখনো মাদ্রাসার মধ্যে আছে। আমি গতকালকে সন্ধ্যা 6টার সময় একটা নিউজ পাচ্ছি, তারপর থেকে আমি এখনো আর কোনো যোগাযোগ পাচ্ছি না।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে ছিল?
আমার ফ্যামিলিতে আমার শাশুড়ি আছে, আমার দেবর আছে, আমার যা আছে, যার দুটা মেয়ে ছেলে মেয়ে আছে, আমার নাতি আছে, আমার ছেলের বউ আছে।
আচ্ছা, ফোনে কি কথা হয় নাই?
না, ফোনে আমাদের সাথে কথা হচ্ছে না ওদের।
আচ্ছা, আপনারা কি স্পিড বোট বা নৌকার মাধ্যমে কি আপনি বাড়িতে যাওয়ার কোনো চেষ্টা করছিলেন?
আমি এখনো চেষ্টা করার জন্য আসছি। আমি ওই পয়েন্টে গেছি, যে রেলগেটে যে পয়েন্ট আছে ওখানে গেছি, ওখান থেকে আমাকে আবার রিটার্ন করে দিছে। আমি এখন আর্মির এখানে আসছি, উনি আবার এখান থেকে আমাকে ওখানে পাঠাচ্ছে।
আচ্ছা, আর্মি কি বলছে এই বিষয়ে?
আর্মি বলছে ওই পয়েন্টে গেলে আমরা যেতে পারবো, আমরা তো ঘুরতে যাচ্ছি না, আমার আত্মীয় স্বজন আটকায় আছে, কে কোথায় আছে আপনারা লোকেশন জানেন না, কিন্তু আমাদের মতো জানাশোনা একজন যদি পাশে থাকে তাহলে আপনাদের স্বেচ্ছাসেবকদেরকে আমরা সহযোগিতা করতে পারবো। লোকেশন সঠিকভাবে সে নির্ধারণ করলে অতি সত্য তারা উদ্ধারে আসতে পারবে। হচ্ছে
মানে বোট ধরার জন্য আমার ছেলেটা আজকে 3 দিন ইয়াতে
এটা আমাদের, আমি হ্যাঁ আমার
কি বলে জানি শেল্টার আছে আর কি, মাদ্রাসা একটাতে পাঁচতলা মাদ্রাসা একটাতে এখন মানে ওইখানে খাওয়া দাওয়া নিয়ে একটা সমস্যা, মানে পানি তো নাই এখানে, বিশুদ্ধ পানি জন্য সমস্যা, ঠিক আছে।
আচ্ছা, একটু বলেন তাহলে আমরা
একটা ভিডিও বার্তা দেওয়া বলেন।
না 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 না,
আপনি ভিডিওতে বললে
আচ্ছা, তাহলে সেনাবাহিনীর কাছে বলেন, ভিডিওতে না বলে
হ্যাঁ সেনাবাহিনীর কাছে বলছি এখন
না
সমস্যা নাই।
ওখানে আমাদেরকে যেতে,
সেনাবাহিনী উনি লিখে দিয়েছে আমাকে বোট ধরার জন্য, এখন একবার এখানে আসছে একবার ওখানে যাবো, তো এখন সময়টা আমার কাছে কম।
এইটুকু করতে করতে তো
ওনারা কি বলতেছে দেখি, এটা কি, এটার মধ্যে কি লেখা?
না না, ওইটা বোর্ডের ব্যবস্থা করে দিতে বলতেছে, আমি বলতেছে যে ওইখানে গেলে বোর্ডটা পাবো।
আমার লোকেশনটা আর্মিকে দিতে বলতেছে।
Anandapur Union, Hasanpur school and college, Fulgazi, সাবেক মহিলা মেম্বারের মোট 5 জন।
এইখানে বহুতল ভবন আছে, ওইখানে তার বহুতল ভবন নাই। এখন অনেকগুলো সবগুলো যখন শেল্টারে ঢুকানো হয়েছে তখন পানির অভাব আর খাদ্যের অভাবটা বেশি, এবং কি মানে আমার বাচ্চাটা আজকে 3 দিন না খাই আছে হয়তো এখানে।
আচ্ছা, আবারও আপনি যোগাযোগ করেন সেনাবাহিনী, আপনি সেনাবাহিনীর সাথে আবার যোগাযোগ করেন, আবার বলেন যে আপনি মানে ঠিকানাটা চিনতে পারতেছেন, এটাই তো।
আমি না ঠিকানাটা আমি চিনতে পারতেছি এখন ওইখানে এখানে হাঁটি যেতে এখন মানে
আমি চিনতে পারছি, কিন্তু আমাদেরকে একজনকে ওরা নিবে না,
মানে আপনাদেরকে নিচ্ছে না ওরা?
মানে যান বা
নিচ্ছে না, ওরা নিবে না, কেউ কি একজনকে নিতে হবে।
আপনারা, হ্যাঁ,
একজন আপনি লোকেশন চিনেন, আপনি সাহায্যের জন্য আসছেন, কিন্তু সাহায্যটা করবেন কিভাবে? আপনি তো এখন শুকনা না যে আপনার লোকেশনটা চিনে নেবেন।
গাড়ি আপনারা কি সিএনজি বা মানে অটো রিক্সা
আপনি কি একা এসেছেন?
আমিও আমার
এগুলো পাচ্ছেন?
মানে একটা এখন গাড়ি পাইলে আমি ওই মানে ওই পয়েন্ট পর্যন্ত গেলে এখন হাঁটে যাইতে আমার সময় যাইতেছে, এখন সন্ধ্যে গেলে তো আমার লাভ নাই, ঠিক আছে?
ছেলে আসছি, সন্ধ্যা হয়ে গেলে তো আমি আমার আসতে আবার সমস্যা, এই জন্য আর কি।
এই জন্য একটু তাড়াহুড়ো করতেছি আমি।
এখন কিচ্ছুই তো পাচ্ছি না, জলদি আমরা যাবো।
ঠিক আছে।
দেখে আছেন কথা বলেন।
আপনারা তো গিয়ে কি হবে, মানে কোনো তো যোগাযোগই তো নাই।
লোকেশনটা দেখাই দিয়ে ওখান থেকে ওদেরকে সিকিউর করে আমরা উঠে নিয়ে আসবো
না না, আপনার ওইখানে আমি একটা জিনিস আমি বলি,
আপনারা কি জানেন যে ওনারা ওইখানে আছে?
আর্মিদের মাধ্যমে।
ওইখানে আছে।
ওখানে আছে, কালকে সন্ধ্যার সময় আমার কথা হচ্ছে।
আছে, কথা হয়েছে ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে।
তা আপনারা আবার আর্মিদেরকে একটু রিকোয়েস্ট করে বলেন।
বলছি ওনারা এটা লিখে দিচ্ছে, ওনাদের ওখানে যেতে বলছে, ওখানে তো আমি যেতে পারতেছি না।
ও যেতে পারতেছে না, একটা সিএনজি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যাচ্ছি যে।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা সিএনজি।
আর্লি আপনি গাড়ি ব্যবস্থা করেন।
এদিকে আসেন, এদিকে আসেন, গাড়ি আছে আন্টি, এদিকে আসেন।